হ্যাঁ এটা ভালোই লাগতেছে ছবি আসলে সব ভালো সিনেমা করতেছে এখন শাকিব তার জন্য আসি চলছে শাকিব খানের তাণ্ডব সিনেমা আজকে সকাল থেকে সুপ্রিয় দর্শক সুদামণ্লীর সরাসরি রয়েছে শাবাস সেনা অডিটোরিয়াম সিনেমা হলের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে কী পরিমাণে দর্শক সিনেমা হলে এসেছে আমি সরাসরি আপনাদের লাইভে যুক্ত করেছি আর তাণ্ডব সিনেমা দেখার জন্য কিন্তু শাকিব খানের ভক্তরা কিন্তু এই মুহূর্তে সিনেমা হলে এসেছে তারা কিন্তু সিনেমা দেখার জন্য আর দেখতে পাচ্ছেন যে সাবাস সেনা অডিটোরিয়াম সিনেমা হলে এই মুহূর্তে উচ্চপর ভিড় রয়েছে দর্শকদের সিনেমা দেখার জন্য সরাসরি আপনাদের লাইভে যুক্ত করেছি যেহেতু আজকে ঈদের দিন যার কারণে কিন্তু সকাল হতে না হতেই কিন্তু আসলে মানুষ হলে আসতে অনেকে হয়তো কোরবানির গরু নিয়ে ব্যস্ত রয়েছে যার কারণে অনেকে আসছে না কিন্তু এখন যা দেখতে পাচ্ছি দেখার জন্য চলে এসেছে সরাসরি লাইভে যুক্ত আপনাদের যে যেখান থেকে রয়েছেন আমার সাথে এই মুহূর্তে লাইভে লাইভটি শেয়ার করে দেবেন এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন সুপ্রিয় দর্শক তাণ্ডব সিনেমা আর শাকিব খানের দেখার জন্য কিন্তু এই মুহূর্তে সাবাস সেনা অডিটোরিয়াম সিনেমা হলে কিন্তু দর্শকদের ভিড় রয়েছে আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি সুপ্রিয় দর্শক শাকিব খানের তাণ্ডব আজকে ঈদের দিন থেকে কিন্তু আজকে শুরু হবে আজকে কিন্তু আজকে প্রথম দিন আজকে সাবার সেনা অডিটোরিয়াম সিনেমা হল বারোটার থেকে আসলে শু শুরু হবে আপনারা দেখেছেন যে রোজারিদি কিন্তু আসলে বরবার সিনেমা কিন্তু সাড়ে নটা থেকে শুরু হয়েছিল কিন্তু আজকে তার ব্যতিক্রম দেখতে পাচ্ছেন যেখানে আসলে দর্শকদের কী পরিমাণে ভিড় রয়েছে তাণ্ডব সিনেমা দেখার জন্য এখন কিন্তু এই সিনেমা হলের কিন্তু এখন পর্যন্ত শুরু হয়নি বারোটা থেকে শুরু হবে এখন পর্যন্ত কিন্তু আটকে রাখা হয়েছে যেমনটি দেখতে পাচ্ছেন যে যেখান থেকে আমার সাথে লাইভে যুক্ত রয়েছে লাইভটি শেয়ার করে দেবেন আর শাকিব খানের তাণ্ডব সিনেমা আজকে থেকে কিন্তু আহ সিনেমা হলে চলছে বাংলাদেশের বিভিন্ন সিনেমা হলে কিন্তু আজকে থেকে এই তাণ্ডব সিনেমা চলছে আজকে শাবাসিন অডিটোরিয়াম সিনেমা হলে আর সকাল হতে হয়তো কি পরিমাণে দর্শক এসেছে আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক যে যেখান থেকে আমার সাথে লাইভে রয়েছেন লাইভটি শেয়ার করে সবাই মধ্যে চলে সবাইকে দেখার সুযোগ করে দেবে সুপ্রিয় দর্শক আর শাবাসিন অডিটোরিয়াম সিনেমা হল থেকে আপনাকে দেখার চেষ্টা করছি আজকে যেহেতু কোরবানির অনেকেই হয়তো গরু কাটাকাটি নিয়ে হয়তো অনেকে ব্যস্ত রয়েছে আর সেই ব্যস্ত মাঝেও অনেক মানুষ কিন্তু আসলে সিনেমা হলে চলে এসেছে সাকিব খানের তাণ্ডব সিনেমা দেখার জন্য সুপ্রিয় দর্শক আর যে যেখান থেকে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানান সবাইকে ঈদ মোবারক আপনাদের একটু দেখাবার চেষ্টা করি আসলে সাবাসিন অডিটোরিয়াম সিনেমা হল কিন্তু আসলে অনেক বড় সিনেমা হল এখানে কিন্তু হিউজ পরিমাণ মানুষ কিন্তু এই সকাল হতে না হতেই কিন্তু তারা শাকিব খানের তাণ্ডব সিনেমা দেখার জন্য কিন্তু চলে আসে দর্শক সুপ্রিয় দর্শক যেমনটি আপনাদের দেখাবার চেষ্টা করছি আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আজকে বারোটা থেকে আসলে শুরু হবে এই তাণ্ডব সিনেমার এখানে কি পরিমাণ আসলে মানুষ এখানে এসে জড়ো হয়েছে তারা শাকিব খানের তান্ডব সিনেমার যে প্রথম সুতরাং সেই প্রথম সুদেই টিকিট কেটে তারা তাণ্ডব সিনেমা দেখতে চায় এবং বাংলাদেশের সুপারস্টার শাকিব খান সেই

আমি অনেক বছর থেকেই তার ভক্ত অনেক বছর ধরে আমি তার ছবি দেখি আমি এতটা নাম মনে নাই কিন্তু ওর প্যারায় প্যারায় আমি ওর ছবি দেখি ইউটিউবে হোক যেখানে হোক ওর ছবি দেখি আমি শুভ দর্শক সরাসরি লাইভে রয়েছি আপনাদের দেখাবার চেষ্টা করছি কথা তো বলবেন এই পাশে আসে রয়েছে সরাসরি লাইভের সুবেদেশ দেখতে পাচ্ছেন আমি রয়েছে এই মুহূর্তে সাবাসিন সিনেমা হল থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছি লাইভে শাকিব খানের তাণ্ডব সিনেমা দেখার জন্য কিন্তু দর্শকের বড় ভিড় রয়েছে সিনেমা হলে যে টিকিট কাউন্টার এবং আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করি যে আসলে সকাল হতে না হতেই আসলে মানুষ কিন্তু এই সিনেমা হলে এসে উপস্থিত হচ্ছে তারা সিনেমা দেখার জন্য আসলে এসেছে শাকিব খানের তাণ্ডব বরবাদ ও ছাড়িয়ে যাবে এমনটি হয়তো অনেকে বলছে এখন আসলে সিনেমা দেখার পর যারা সিনেমা দেখে বের হবে তারা যে রিভিউ দেবে সেগুলো আপনাদের আসলে আমরা দেখাবার চেষ্টা করব আপনারা তাহলে বুঝতে পারবেন যে আসলে তাণ্ডব সিনেমা কেমন হয়েছে সাকিব খানের আর টিকিট কাউন্টারে দেখতে পাচ্ছেন যে আসলে অনেকে টিকিট সংগ্রহ করেছে টিকিট কাউন্টারের ভিড় রয়েছে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক রয়েছে সরাসরি লাইভে আর সরাসরি লাইভে রয়েছে আপনাদের দেখাবার চেষ্টা করছি সাকিব খানের যে তাণ্ডব সিনেমা সেই তাণ্ডব সিনেমা কিন্তু সাবার সেন অডিটোরিয়াম সিনেমা হলে কিন্তু আজকে

আচ্ছা এই ঈদে তো অনেকে ব্যস্ত থাকে অনেক রকম তো এই ব্যস্ততার মাঝে আসলে কেন চলে আসা ভাই সাহেব বড় না এই জন্য আসছে ভাই দেখতেছি ওর দেখতে হ্যাঁ সুপ্রিয় দর্শক আমরা দর্শকদের সাথে কথা বলছিলাম সাড়ে বারোটা সম্বন্ধে এখানে শুরু হবে আমরা কিন্তু দেখেছিলাম যে বরবাদের সময় কিন্তু সাড়ে নটায় কিন্তু শুরু হয়েছিল কিন্তু আজকে এখানে সাড়ে বারোটায় শুরু রাখা হয়েছে আর দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণে দর্শক ফ্রি নিউজ ফ্রি নিউজ ভাই এলো ফ্রি নিউজ কত লাইক ফলো দেখেন লাইভে শাকিব খানের তাব সিনেমা দেখার জন্য এই মুহূর্তে দর্শকদের ভিড় রয়েছে সিনেমা হলে আমি রয়েছে এই মুহূর্তে সাবা সেনা অডিটোরিয়াম সিনেমা হলে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে সাড়ে বারোটা থেকে শুরু হবে যার কারণে কিন্তু অনেকে টিকিট কেটে কিন্তু তারা দাঁড়িয়ে আছে তারা ভিতরে প্রবেশ করবে শাকিব খানের তাণ্ডব সিনেমা প্রথম সুতি আসলে দর্শক দেখতে চায় যার কারণে কিন্তু এত এত সকালেই কিন্তু তারা সিনেমা হলে চলে এসেছে আর যে যেখান থেকে যুক্ত রয়েছে লাইভটি শেয়ার করে দেবেন শুভ দর্শক প্ৰিয়তমা দেখি বৰবাদ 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 আপোনাৰ মনে হেৰি তাণ্ডৱ আৰু ভাল কিছু কৰ

সুপ্রিয় দর্শক যেমনটি আপনাদের দেখাবার চেষ্টা করছি সাবার সেনা অডিটোরিয়াম সিনেমা হল থেকে দেখতে পাচ্ছেন আসলে কী পরিমাণে এখানে দর্শক এসেছে আজকে ঈদের দিন আজকে ঈদের দিন আসলে কি পরিমাণে দর্শক এই সিনেমা হলে সিনেমা দেখার জন্য এসেছে শাকিব খানের যে তাণ্ডব সিনেমা সেটি কিন্তু আজকে এই সিনেমা হলে রিলিজ দেওয়া হয়েছে এবং আজকে শুধু সেনা সাবার সেনা অডিটোরিয়াম সিনেমা হল না বিভিন্ন বাংলাদেশের যে বড় বড় সিনেমা হলগুলো আছে সিনাপ্লেক্স সেই সিনাপ্লেক্সে কিন্তু আজকে তাণ্ডব সিনেমা চলবে শাকিব খানের আর দর্শকরা দাবি করছে দর্শকরা মনে করছে যে আসলে শাকিব খানের এই তাণ্ডব সিনেমা হয়তো বরবাদ সিনেমাকেও হারমানিয়ে দেবে বা বরবাদ সিনেমার চেয়েও বেস্ট হবে তাণ্ডব এমনটি কিন্তু আসলে দর্শক মনে করছে আসলে যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি সরাসরি আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে এই আর শাকিব খানের এই তাণ্ডব সিনেমা দেখার জন্য কিন্তু দর্শকদের উচ্ছে পড়া ভিড় রয়েছে সিনেমা হলগুলোতে আসলে অনেকে আজকে ব্যস্ত রয়েছে তার মাঝেও যে পরিমাণে দর্শক সিনেমা হলে এসেছে দেখার আসলে আপনারা দেখলে অবাক হবেন যে আসলে এত দর্শক কোথা থেকে এলো আসলে শাকিব খান মানেই বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সিনেমা দেখার মানুষ অধীর আগ্রহে বসে থাকে সাকিব খানের এই সিনেমা দেখার জন্য শাকিব খানের সিনেমা রিলিজ হলে কিন্তু আমরা টান টান উত্তেজনা দেখি দর্শকদের মাঝে হলের ভিতরে কিন্তু আসলে হিউজ পরিমাণে দর্শক কিন্তু এই হলের হলে ছবি দেখতে আসে আর দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে আসলে দর্শক এই মুহূর্তে হলে প্রবেশ করছে লাইভটি শেয়ার করে দেবেন সরাসরি রয়েছি লাইভে আপনাদের দেখাবার চেষ্টা করছি সরাসরি লাইভে আসলে যে কী পরিমাণে দর্শক এই সিনেমা হলে প্রবেশ করছে এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি লাইভে দেখাবার চেষ্টা করছি শুনে দর্শক আজকে এখানে যেহেতু বারোটার থেকে আসলে শো শুরু হয়েছে কী পরিমাণে দর্শক এই সিনেমা হলে আসছে যে যেখান থেকে রয়েছেন লাইভটি শেয়ার করে দেবেন এবং তাণ্ডব সিনেমা হয়তো আজকে তাণ্ডব সিনেমা হয়তো আজকে এক একটু যদি কম হয় কিন্তু বিকেলের ছয়টার শু হয়তো হাউসফুল হলে আজকে হাউসফুল যাবে আর যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শকদের আজকে সকাল হতে না হতে তাণ্ডব সিনেমা দেখার জন্য দর্শক কী পরিমাণে আসলে সিনেমা হলে এসেছে তারা কী পরিমাণে সিনেমা প্রেমী মানুষ ওই পরিমাণে তারা শাকিব খানকে ভালোবাসে সেটা একটা নজির কিন্তু আমরা সিনেমা হলে এসেই সকালবেলা আসলে দেখতে পেয়েছি যে কী পরিমাণে আসলে মানুষ এই সিনেমা হলে সিনেমা দেখতে এসেছে আর লাইভে রয়েছে সরাসরি আপনাদের দেখাবার চেষ্টা করছি যেহেতু বারোটা প্রায় বেজে গেছে যার কারণে কিন্তু ভিতরে অনেকে ঢুকে গেছে আর টিকিট কাউটারে আসলে কী পরিমাণে আসলে মানুষ টিকিট সংগ্রহ করছে আপনাদের যদি একটু দেখা আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল হতে না হতেই কিন্তু আসলে এই শাবা সেনা সিনেমা হলে এসে তারা কিন্তু টিকিট সংগ্রহ করছে এবং তারা কি বলে মানে এখানে মানুষ এসে ভিড় জমাচ্ছে টিকিট কাউন্টার আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক আর লাইভটি শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন যে আসলে তাণ্ডব সিনেমা আজকে আজকে এই তাণ্ডব সিনেমা দেখার জন্য সাবার সাবা সেনা অডিটোরিয়াম সিনেমা হলে আসলে আজকে ঈদের দিন সকাল থেকে কিন্তু চলছে তাণ্ডব সেই তাণ্ডব দেখার জন্য আসলে মানুষের কি পরিমাণে ভিড় রয়েছে বা মানুষ কি পরিমাণে এসে এখানে উপস্থিত হয়েছে সকাল সকাল তারা চাচ্ছে যে তাণ্ডব সিনেমা সবার আগে দেখবে প্রথম সুই আসলে তারা সিনেমাটা দেখে নিতে চায় সাকিব খানের আসলে কেমন হয়েছে সেটা আমরা আপনাদেরকে পরবর্তীতে জানাতে পারবো যারা আমার সাথে রয়েছেন লাইভের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আপনাদের দেখাবার চেষ্টা করছিলাম এই মুহূর্তে যে সাবা সেনা অডিটোরিয়াম সিনেমা হল সেই সাবা সেনা অডিটোরিয়াম সিনেমা হল থেকে আপনাদের লাইভে সরাসরি যুক্ত করেছি দেখার চেষ্টা করছি আপনাদেরকে যে কি পরিমাণে আসলে এখানে মানুষ এসে আসলে উপস্থিত হয়েছে কি পরিমাণে আসলে সকালবেলা কিন্তু মানুষ এসে এই যে আজকে করবার অনেক কিন্তু ব্যস্ত সেই ব্যস্ততার মাঝেও কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় লম্বা সিরিয়াল তারা সকাল সকালেই এসে তারা উপস্থিত হয়েছে তারা এই সিনেমাটি দেখে নিতে চায় আসলে সাকিব খানের তাণ্ডব সিনেমা কেমন হয়েছে সেটি আপনাদেরকে জানাতে পারবো আসলে এই ছবি দেখার পর যারা বের হবে তাদের মুখ থেকে আমরা জানতে পারবো আসলে তাণ্ডব সিনেমা কেমন হয়েছে আসলে বর্বাদ সিনেমা কেউ কি হার মানাতে পারবে কিনা আমরা সেটা জানতে পারবো সিনেমাটি দেখার পরে যারা দর্শক বের হবে তাদের মুখ থেকে এখন আজকে যেহেতু ঈদের দিন যার কারণে সাড়ে বারোটা থেকেই কিন্তু আসলে এই সিনেমা হলে যে শু সেই শো শুরু হবে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন আসলে সবাই সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে তারা এই হলে প্রবেশ করবে এখন সাড়ে বারোটা থেকে শুরু শুরু হবে আমরা আপনাদের জানাতে পারবো সিনেমা দেখার পর দর্শক আসলে কি মন্তব্য করে কি মতামত দেয় দর্শক সেটি আপনাদেরকে জানাতে পারবো সুপ্রিয় দর্শক রয়েছে এই মুহূর্তে সরাসরি লাইভে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত থাকার জন্য আর সাবাসিন অডিটোরিয়াম সিনেমা হল থেকে আপনাদের দেখার চেষ্টা করছিলাম যে টিকিট কাউন্টার আসলে কি পরিমাণে ভিড় রয়েছে আর দর্শক কী পরিমাণে আসলে সিনেমা হল এসেছে আর সকাল হতে হতেই আসলে তারা কি পরিমাণে সিনেমা হল এসে উপস্থিত হয়েছে ঠিকাৰ লাইন আছিল উনি ছাড়া ঈদ না শাকিব খান ছাড়া ঈদ জমে না জমেন না আচ্ছা শাকিব খান যখন থাকবে না সিনেমা এই কথা বলেন এই কথা ভাবলে কষ্ট হয় এই কথা ভাবলে কষ্ট আচ্ছা এই কথা ভাবলে আচ্ছা দেখছেন ওর অনেক সিনেমাই দেখছি এখন এভাবে এক এক করে নাম বলা সম্ভব না আপনি আপনি যে কটা সিনেমা দেখেছেন তার ভিতরে শাকিব খানের কোন সিনেমা আপনার কাছে বেশি ভালো লাগে লাস্ট তো দেখলাম হচ্ছে বরবাদ বেস্ট মুভি এখন তান্ডব দেখতে আসলাম দেখি কোনটা এগিয়ে রাখা যায় আচ্ছা আচ্ছা রয়েছে লাইভে সুপ্রিয়দর্শক আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি আসলে এই যে সাবার সেনা ওয়েটোরিয়াম সিনেমা হলে তারা আসছে আর সিনেমা দেখার জন্য এবং তারা কী বলছে আপনারা সেগুলো আপনারা শুনতে পাচ্ছেন সুপ্রিয়দর্শক যে কি পরিমাণে আসলে দর্শক এই সকাল সকালে চলে আসছে সাবার সেনা ওয়েটিয়াম সিনেমা হলে সিনেমা দেখার জন্য আর রয়েছে আপনাদেরকে আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি যে লাইভে রয়েছে আমি আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে দর্শক রয়েছে

যারা টিকিট সংগ্রহ করে নেয় তারা কাউন্টারে যোগাযোগ করুন যারা টিকিট সংগ্রহ করে নেয় তারা কাউন্টারে যোগাযোগ করুন শুভ্র দর্শক যারা লাইভের যুক্ত রয়েছেন আমার সাথে সবাই ভালো থাকবেন লাইভ থেকে বিদায় নেব যে যুক্ত রয়েছেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন আর সবাইকে ইতিমধ্যক জানাচ্ছি লাইভ থেকে বিদায় নিচ্ছি দেখা হবে আবারও নেক্সট লাইভে আপনাদের সাথে দেখা হবে আর সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম